বিএনপি ঘায়েল মিশনে জামায়াত এনসিপি চরমোনাই একাট্টা, আওয়ামী লীগের ঢেকুর হঠাৎ পুলকে জাপা, ব্লেম গেমের নয়া ক্রুসেডে তারেক। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ সংকটে Bangladesh, কি করবেন ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি ঘায়েল মিশনে জামায়াত এনসিপি চরমোনাই একাট্টা, আওয়ামী লীগের ঢেকুর হঠাৎ পুলকে জাপা, ব্লেম গেমের নয়া ক্রুসেডে তারেক। পরস্পরের বিরুদ্ধে কেবল নানা মন্তব্যের বুলেট নয়, অডিও ভিডিও পর্যন্ত ছাড়ছে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ ফ্যাসিস্ট বিরোধী দলগুলো। প্রমাণ করে দিচ্ছে নিজেদের চরম অসৎ অনৈতিকতা। তাদের এখন কমন শত্রুর আসনে বিএনপি। ব্লেম গেমে দলটিকে নির্বাচনের আগেই ঘায়েল করার সাইবার ক্রুশ ছোড়া হচ্ছে নন স্টেপে। এ বিষয়ে জামায়াত এনসিপি এক কাট্টা। পদযাত্রার চলতি পথে সোমবার রাতে বরিশালের চরমোনাই মাদ্রাসা দরবারে গিয়েও হাজির হন এনসিপি নেতারা। পীর চরমোনাই ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আগে থেকেই ছিলেন অপেক্ষমান। দলের পক্ষ থেকে শুভেচ্ছা বিনিময় করতেই চরমোনাই দরবারে গেছেন বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আর ফয়জুল করিম বলেন, এনসিপি এবং তাদের বক্তব্য বেশ কাছাকাছি। এই বক্তব্যের মধ্য দিয়ে তাদের মেসেজ পরিষ্কার। বিশেষ করে জুলাই পদযাত্রার নামে এনসিপির সাম্প্রতিক অভিযাত্রায় বেশ চাঞ্চল্য। কিছুটা জিয়াউর রহমানের ধাঁচ নাহিদ হাসনাত সার্জিসদের মধ্যে গ্রামে গঞ্জে সাধারণ মানুষ এবং সফর সঙ্গী মন্ত্রী আমলাদের সঙ্গে নিয়ে মাইলের পর মাইল হেঁটে নিজে কোদাল থেকে খাল কাটা প্রোগ্রাম উদ্বোধন করে এক নতুন রাজনীতি শুরু করেছিলেন জিয়াউর রহমান। সেই প্রসঙ্গেই তিনি কথায় কথায় বলেছিলেন, I will make politics difficult for the politician. রাজনীতির এক শ্রেণী এর অর্থ বিকৃত করেছে। জিয়ার ওই কথা নিয়ে সাড়ে চার দশক ধরে তারা ট্রোল করেছে। জিয়াউর রহমানের ওই ইংরেজির বাংলা তর্জমায় এখন হাসনাত আবদুল্লাহরা বলছেন, আমরা রাজনীতিকদের জন্য রাজনীতি কঠিন করে দেব। বিএনপি স্বাভাবিকভাবেই এই উক্তি ট্রোল করতে পারছে না। তার উপর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্বয়ং তারেক রহমানই নতুন করে ট্রোলের শিকার। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতারা তার যে সমালোচনা করতেন, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন তা করছে আরও হাই ভলিউমে। এই প্রশ্নে মারাত্মক দুর্বিনীত তারা। গত দেড় যুগে তারেক রহমান ব্রিটেনের রাজনৈতিক আচরণের যে পাঠ নিয়েছেন তা তার সাম্প্রতিক কথাবার্তায় স্পষ্ট হয়েছে।
তার সুবাদে তিনি দলকে যতখানি এগিয়ে নিয়ে গেছেন কিছুদিনে তার চেয়ে অনেক পিছিয়ে দিয়েছে তার দলের লোকেরাই। তাদের লাগামহীন, অভব্য এবং অদূরদর্শী কথাবার্তা এবং চাঁদাবাজি, তোলাবাজি মানুষকে চরমভাবে বিরক্ত করে তুলেছে। জামায়াত, এনসিপি সহ অন্যরা ষোলো আনায় এই সুযোগটি নিয়েছে। কদিন ধরে তার বিরুদ্ধে এমন সব অশোভন স্লোগান হচ্ছে যা প্রকাশ্যে উচ্চারণ করাও কঠিন। এর পেছনে ভেতর বাইরের অন্য কোনো লুকায়িত শক্তি রয়েছে কিনা তা নিয়ে একটি ঘোর তৈরি হয়েছে। পুরান ঢাকায় যুবক সোহাগ হত্যার নিষ্ঠুরতাকে নিয়ে জামায়াতের অতি রাজনীতি স্পষ্ট। তারা এই লাশকে পুঁজি করে ভোট বাড়ানোর অঙ্ক কষছে। Bangladesh এর রাজনীতিতে নিষ্ঠুরতার ঘটনা এটিই প্রথম নয়। জগন্নাথের সামনে বিশ্বজিৎকে কুপিয়ে, বুয়েটে আবরারকে পিটিয়ে, বিভিন্ন ক্যাম্পাসে হাত পায়ের রগ কেটে হত্যাকাণ্ড নিয়েও এই রাজনীতি হয়েছে। যে যেভাবে পেরেছে অন্যকে ঘায়েল করেছে। এখনকার পরিপ্রেক্ষিতে যাবতীয় টার্গেটে বিএনপি। আওয়ামী লীগের শাসন আমলে যে কোনো ঘটনা বা দুর্ঘটনায় দায়ভার তাৎক্ষণিকভাবে চাপিয়ে দেওয়া হতো বিএনপি জামায়াতের ওপর। যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপি জামায়াতের বিরুদ্ধে মামলা দায়ের হতো। এখন সেটার একক শিকার বিএনপি আর ঘটক অনুঘটক জামায়াত এনসিপি। একসময় আওয়ামী লীগের প্রোপাগান্ডা ছিল তারেক রহমান রাজনীতি না করার মুচলেকা দিয়ে দেশ ছেড়েছেন। এখন জামায়াতের নেতাকর্মীরা সেই একই প্রচারণাকে হাতিয়ার বানিয়েছে। সেই প্রোপাগান্ডার গ্র্যান্ড মাস্টার এখন অন্যদিকে। বিএনপি ফ্যাসিবাদের পথে হাঁটছে, আওয়ামী লীগকে অনুসরণ করছে, মুজিবাদ জিইয়ে রাখার দায়িত্ব নিয়েছে। এসব ন্যারেটিভ বেশ বাজার পাচ্ছে। দোষারোপের রাজনীতির পুরনো খেলা আবার জমছে। পুরান ঢাকায় সংঘটিত হত্যাকাণ্ডে জড়িত দুজন খুনি জাতীয়তাবাদী যুবদলের কর্মী। তাদের দল থেকে প্রতিপক্ষকে খুন করার নির্দেশ দেওয়া হয়েছিল কিনা এই প্রশ্ন করার অপেক্ষা থাকছে না। বলা হচ্ছে সব দোষ তারেক রহমানের, তার নির্দেশেই সব হয় হচ্ছে। যুবদল এরই মধ্যে ওই দুজনকে আজীবনের জন্য বহিষ্কার করলেও যত দায় ঠেকানো হচ্ছে তারেক রহমানের ঘাড়ে, তা বাজার পাওয়ার যাবতীয় ব্যবস্থাও হচ্ছে। বাজার বুঝেই মার্কেটিং। লুকিয়ে চাপিয়ে থাকা আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকেরা সরব হয়ে উঠেছে। পুরান ঢাকাতেই দিনে দুপুরে প্রকাশ্যে বিশ্বজিৎ হত্যা বা বায়তুল মোকাররমের সামনে লগি বৈঠা দিয়ে হত্যা শেষে লাশের ওপর নৃত্য করার ঘটনা এখানে বাধা হচ্ছে না। জামায়াত থেকে বলা হয়েছে, পুরান ঢাকার পাথর দিয়ে হত্যা বায়তুল মোকাররমের ঘটনাকেও হার মানিয়েছে।
যে সময়ে আওয়ামী লীগ নিজেই বিভ্রান্ত, জনবিচ্ছিন্ন এবং আত্মরক্ষামূলক রাজনীতিতে ব্যস্ত, তখন বিএনপির এই দুর্গতি জাতীয় পার্টিকেও আশা দেখাচ্ছে। এরই মধ্যে অবিশ্বাস্যভাবে তারা মাঠেও নেমে পড়েছে। ভাঙতে ভাঙতে ছয় সাত টুকরা হওয়া অবশিষ্ট জাতীয় পার্টিতে একদিকে ভাঙনের সুর, অন্যদিকে ঐক্যের আহ্বান। জাতীয় পার্টির বিভিন্ন পন্থী নেতাদের পাশাপাশি সদ্য অব্যাহতি পাওয়া নেতারা এই ঐক্যের ডাক দিয়েছেন। অতীতের জন্য ক্ষমাও চেয়েছেন তারা। আবারও ঐক্য গড়তে তারা এক মঞ্চে উঠেছেন। পার্টির প্রতিষ্ঠাতা হুসাইন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সোমবার রাজধানীর একটি হোটেলে স্মরণ সভা করেছেন পল্লীবন্ধু এরশাদ স্মৃতি সংসদের ব্যানারে। সেখানে জাতীয় পার্টির রওশন, কাজী জাফর, মঞ্জু ইত্যাদিপন্থী নেতাদের পাশাপাশি জাপা থেকে সদ্য অব্যাহতি পাওয়া নেতারাও উপস্থিত হন। এ সময় আনোয়ার হোসেন মঞ্জু, কাজী ফিরোজ রশিদ, ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নুর একসঙ্গে হওয়া একদিকে ঘটনা, আবার এর নেপথ্যে আয়োজন নিয়েও অনেক কথা ঘুরছে। আনোয়ার হোসেন মঞ্জু তো বলেই ফেলেছেন, বুর্জোয়া রাজনীতিতে বিপ্লব হয় না, যারা এই দেশে গণতন্ত্রের লড়াই করেছে তারা বড় স্বৈরাচার। রাজনীতির হাল দশাকে অনুকূলে দাবি করে ক্ষমতার রাজনীতিতে জাতীয় পার্টিকে প্রভাবশালী করতে ঐক্যের আহ্বান জানান রওশনপন্থী জাতীয় পার্টির মহাসচিব কাজী ফিরোজ রশিদ। আসন্ন নির্বাচনে পিআর পদ্ধতির বিকল্প নেই বলে জানান জাপা থেকে অব্যাহতি পাওয়া মুজিবুল হক চুন্নু। ঐক্যবদ্ধ জাতীয় পার্টি গড়তে কাউন্সিলের মাধ্যমে দায়িত্ব বন্টনের আওয়াজও দেন চুন্নু। ভয়াবহ সংকটে bangladesh, কি করবেন ইউনূস? সংকট, কঠিন এক সংকটে bangladesh, যা কিনা ইতিপূর্বে আর কখনো দেখা যায়নি। আর এই সংকট মোকাবেলায় সরকার আছে নেই। পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে। অভ্যুত্থানের শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছে, টেবিলে নয় প্রকাশ্যে। কিন্তু কেন, কি তাদের লক্ষ্য? অনেকে বলেন অস্পষ্ট, আবেগে ভরা, কিন্তু মোটেই তা নয়। সুনির্দিষ্ট লক্ষ্য নিয়েই তারা হাঁটছেন ধারালো ছুরির ওপর দিয়ে। bangladesh এর রাজনীতিতে এটা নতুন ঘটনা না হলেও এবার এটা অস্তিত্ব সংকটে ফেলে দিচ্ছে। bangladesh কে নিয়ে যাচ্ছে এক উল্টো স্রোতে। একটি হত্যাকাণ্ড রাজনীতির মোড় ঘুরিয়ে দিচ্ছে, ওলট পালট হয়ে যাচ্ছে অর্জনগুলো। কূটকৌশলে প্রতিপক্ষকে ঘায়েল করছেন রাজনীতিকরা। এখানে আওয়ামী লীগ অনুপস্থিত। অভ্যুত্থানের শক্তিগুলো যে ভাষায় কথা বলছে তা দেখে দূর থেকে আওয়ামী লীগ হাসছে, হাসছেন শেখ হাসিনা। যে শক্তি বঙ্গবন্ধুর ছবি এবং ভাস্কর্য ভেঙেছে, সেই শক্তিকেই দেখা গেল জিয়াউর রহমানের ছবির ওপর লাথি মারতে। কারা মারল ব্যবসায়ী সোহাগকে? যে কোনো বিবেচনায় এটা নির্মম, নিষ্ঠুর। ঘুঁটি কোথায় বসে সাজানো হয়েছিল তা নিয়ে রাজনীতি গবেষণা চলছে। এটা কি নিছক হত্যাকাণ্ড নাকি রাজনীতির নোংরা কোনো খেলার অংশ?
সময় বলে দেবে। তবে ক্রমেই খোলাসা হচ্ছে, বিএনপিকে কোণঠাসা করতে এটা যে পরিকল্পিত খেলা এখন তা স্পষ্ট। এখানে বিএনপির দায় আছে। পাঁচই আগস্টের পর দরজা খুলে দিয়েছিল, ময়লা আবর্জনায় ডুবে গেছে দলটি। কে জানে কার কি উদ্দেশ্য। বিএনপি নেতারা সংখ্যা দেখেছেন, মানুষ দেখেননি। বলছি ত্যাগী আর সৎ মানুষের কথা। চাঁদাবাজ আর দখলবাজের দৌরাত্ম্য দেখে অনেকেই সতর্ক করেছিলেন, বিএনপি নেতারা তেমনটা আমলে নেননি। হাজী সেলিমের ক্যাডার যখন বিএনপির কাফেলায় যোগ দেয় তখন বোঝা উচিত ছিল নিশ্চয়ই এর পেছনে কোনো মতলব আছে। এই সোহাগ ছিল হাজী সেলিমের বিশ্বস্ত ক্যাডার, তাকেই পৈশাচিকভাবে হত্যা করে তারই বন্ধুরা, যারা একসঙ্গে চাঁদাবাজের নিশানা উড়িয়েছিল। কারা তাকে হত্যা করলো, কেনই বা করলো, তদন্ত হচ্ছে। ফলাফল হয়তো জানা যাবে না, কারণ এর পেছনে দেশি বিদেশি কালো হাত রয়েছে। অভ্যুত্থানের শক্তিদের ভাগ করা যদি উদ্দেশ্য থাকে তাহলে অতি সহজে হিসাব মেলাতে পারবেন না। প্রাথমিক লক্ষ্য ছিল বিএনপির গতি রোধ করা, সরকারকে বেকায়দায় ফেলা, নির্বাচনকে অনিশ্চিত করা। এই তিন লক্ষ্যই হাসিল হয়েছে। মানুষের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। অভ্যুত্থানের ফসলকে ঘরে তুলবেন। একে অপরকে যে ভাষায় গালিগালাজ করছেন, রাজপথে আওয়াজ তুলছেন, তা রীতিমতো চমকে ওঠার মতো। প্রফেসর ইউনূসের ঐকমত্য কমিশনের বারোটা যে বেজে গেল, জামায়াত, এনসিপি আর বিএনপি কি একসঙ্গে এক টেবিলে বসবে? বুড়িগঙ্গায় অনেক পানি গড়িয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার যুগে পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।